নিত্য রোজা বিত্ত খোঁজা চিত্ত চুকিত কীট, খুশির মেলায় ভুবন ভেলায় ভাসল সুখের ঈদ। নমস্কার, আজ আমরা রমজান মাস ও ঈদ সম্পর্কে আলোচনা করব, সঙ্গে থাকুন। রমজান হল ইসলামী বর্ষ পঞ্জিকা অনুসারে নবম মাস। রমজান মাসে ইসলামী জনসাধারণ রোজা পালন করে থাকেন। রোজা একটি আরবি শব্দ যার অর্থ উপবাস। দীর্ঘ 29 বা 30 দিন রোজা পালনের পর খুশির ঈদ দর্শন করে আমরা ঈদে সমবেত হই। প্রধানত যে ছটি ঈদ আছে, ঈদুল ফিতর নিঃসন্দেহে তার মধ্যে অন্যতম। এই রমজান মাসে বিশেষভাবে আমাদের কাছে এই মাসটি গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে যখন রোজা রাখেন মুসলমান ভাই বন্ধুগণ, তখন কোনো পাপকর্ম থেকে বিরত থাকেন। আত্মশুদ্ধি, চিত্ত সংযম এবং সংযমের একটা বড় প্রশিক্ষণ এই রমজান মাস। রমজান মাস শেষ হবার পরেই আমরা খুশির ঈদে সমবেত হই। ঈদ মূলত সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব, বিশ্ব মানবতার কথা বার্তা নিয়ে আসে। তাই আজকের এই পবিত্র দিনে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগরিত হয়, বিশ্বময় আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে জড়িয়ে পড়ি। এই শুভকামনা রেখে সকলকে শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।